মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে এটা নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না মানুষ ভোট দিতে চায় বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র আমরা আজকে থেকে তিপ্পান্ন চৌন্ন বছর আগে মুক্তিযুদ্ধ করেছিলাম কেন কেন আমরা পাকিস্তান থেকে বেরোয় এসেছিলাম গণতন্ত্রের জন্যে যদি সেই গণতন্ত্র না থাকে তাহলে সেই স্বাধীনতা মূল্যহীন হয়ে যাবে কাজে আমরা সেই ভোটাধিকার ফিরিয়ে চাই আর দ্বিতীয় আমরা কি চেয়েছিলাম আমরা আজকে আপনারা ব্যানারে দেখবেন দ্বিতীয় কোন একটি বিষয় আছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে আমরা পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম আমরা এই দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক সাম্যের অধিকারের জন্য এই দেশের মানুষ যাতে অন্তত দুটি খেয়ে পরে বাঁচতে পারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ভেতরে থাকে কোনো কোনো দুর্নীতিবাজ যারা মজুদকারী যারা খাদ্যদ্রব্যকে যারা গুদামে রেখে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় যারা ব্যবসা বাণিজ্যে অতিরিক্ত মুনাফা করে সেই পাকিস্তানিরা যখন আমাদের এভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের অর্থনৈতিক হিস্যা তারা জোর করে নিয়ে যাচ্ছিল তখন আমরা বিদ্রোহ করেছিলাম একাত্তর সালে কাজে আজকে নতুন করে সেটা বলতে হবে দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার এই সরকার সংরক্ষিত করতে পারে নাই আমি তার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি এই সরকারের অর্থনীতি কেন ব্যর্থ হয়েছে আজকে থেকে একদিন আগে গতকাল আইএমএফ বাংলাদেশকে যে এস আর সহায়তা দিয়েছিল তার কিস্তি গতকাল বন্ধ করে দিয়েছে কেন বন্ধ করেছে এই সরকার যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ সেটা করতে ব্যর্থ হয়েছে সেই কারণে কাজে আজকে বাংলাদেশের মানুষকে এই সরকারকে প্রশ্ন করতে হবে আপনারা দরিদ্র মানুষের অধিকার নিশ্চিত করুন এবং যাতে করে বাংলাদেশের মানুষ দুটি খেয়ে পরে সুখে বাঁচতে পারে সামনে রমজান আসছে রমজানের সময় যদি আবার আকাশ চুম্বি জিনিসপত্রের দাম হয় তাহলে বাংলাদেশের মানুষ সেটা সহ্য করবে না সর্বশেষ বিষয় বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা সুখে সারাদিন হার ভাঙা পরিশ্রম করে তারা রাতে দরজা খুলে সুখে শান্তিতে ঘুমাতে চায় কাজেই তারা দ্বন্দ্ব চায় না তারা অশান্তি চায় না আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এই সরকারের নিয়ন্ত্রণের বাইরে কেন চলে যাবে এই সরকার তো এসেছে জনগণের দাবিতে জনগণ তাদের সমাধান করে নিয়ে এসে তাদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে আমাদের প্রশ্ন হচ্ছে এই সরকার কেন কঠোর হত্রে আওয়ামী লীগের প্রেতার যারা এখনো প্রশাসনের ভিতরে বসে আছে তাদেরকে কেন তারা দমন করতে ব্যর্থ হচ্ছে এই প্রশ্ন আজকে বাংলাদেশের মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে কাজে আজকে আসুন আমরা একটি প্রতিজ্ঞা নেই ঐক্যবদ্ধভাবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিতে বসবাস করতে চাই বাংলাদেশের মানুষ লোভী নয় আমি সরকারের মতো হাজার হাজার কোটি টাকা অর্থবিত্ত সম্পদ লোপাট করতে চায় না তারা সামান্য অল্পে সন্তুষ্ট তারা একটা কুটির ঘরে বাঁচতে চায় তারা রাজপ্রাসাদ চায় না আসুন আমরা সেটা নিশ্চিত করি এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র আমরা ভোটের অধিকারে বিশ্বাস করি আমি না খেয়ে থাকতে রাজি আছি কিন্তু আমি ভোট না দিয়ে থাকতে রাজি না আমি ভোট দেব আমি অবিলম্বে ভোট দেব। আসুন বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তী সরকারকে তার দাবি জানিয়েছে তাদেরকে সাদরে সম্ভাষণ করে দেশে এনেছে একটি গুরু দায়িত্ব দিয়েছে তাদেরকে একটি ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটটি কি। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার থেকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করতে হবে এই ম্যান্ডেট বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে আমরা অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের সেই গুরু দায়িত্বের প্রতি সজাগ হয়ে তাদের সেই যে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা অবিলম্বে পূরণ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যে প্রক্রিয়া ছাড়া কোনো দিন গণতন্ত্র হতে পারে না সেই সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে বাংলাদেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনে এবং যে প্রত্যাশা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে করেছে সেই প্রত্যাশা পূরণ করে তারা সম্মানের সঙ্গে তারা জনগণের ক্ষমতা পুনরায় জনগণের হাতে ফিরিয়ে দেবে আমি এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ